আসসালামু আলাইকুম। পাকিস্তান সৌদি আরব যে চুক্তি, এই চুক্তি নিয়ে মহা বিপদে পড়েছে ভারত। প্রশ্ন হচ্ছে, যদি ভারত পাকিস্তানে হামলা করে তাহলে কি সৌদি আরব ভারতের সাথে যুদ্ধে জড়াবে? এই প্রশ্নটি নেটিজেনদের, রাজনৈতিক বিশ্লেষকদের, আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন উঠেছে। কারণ এই চুক্তিতেই মূল চুক্তির কারণ হচ্ছে যে এক দেশের উপর আক্রমণ হলে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে, উভয় দেশেই তারা প্রতিবাদ বা তাদের সামরিক সক্ষমতা দিয়ে তাদের শত্রুর বিরুদ্ধে লড়াই করবে। তো ভারতের চির পাকিস্তানের চির শত্রু হচ্ছে ভারত। তো এই বিষয়টি নিয়ে ক্লিয়ার করেছেন পাকিস্তানের পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের জিও টিভি সাংবাদিক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফকে প্রশ্ন করেছিলেন, যদি ভারত পাকিস্তানের উপর কোনো হামলা চালায় তাহলে কি পাকিস্তানের সঙ্গে সৌদি আরব কি ভারতের সঙ্গে যুদ্ধ চড়াবে? পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছেন যে অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই, সৌদি আরব অবশ্যই আমাদের সাথে এক হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে, কারণ চুক্তিতে এই কথাটি উল্লেখ রয়েছে। তিনি আরো বলেন যে ন্যাটোর পাঁচ নম্বর অনুচ্ছেদের মতো আমাদের এই চুক্তিটি হয়েছে। পাকিস্তানে যদি কোনো শত্রু আক্রমণ করে তাহলে সৌদি আরবও সেই শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। আর যদি সৌদি আরবও সৌদি আরবে যদি কোনো শত্রু আক্রমণ করে, ধরেন ইসরায়েল সৌদি আরবে আক্রমণ করলো, তাহলে কিন্তু পাকিস্তানে আক্রমণ হয়েছে বলে গণ্য হবে এবং পাকিস্তানও ওই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মূলত যে প্রশ্নটি, যে ভারতের বিরুদ্ধে যদি ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং যুদ্ধ জন্য বিভিন্ন বোমা, মিসাইল, যুদ্ধ বিমান যদি হামলা চালায় তাহলে সৌদি আরব ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে কিনা? উত্তর হচ্ছে অবশ্যই যুদ্ধ করবে সৌদি আরব, যদি গুরুতর যুদ্ধের দিকে যায়, যদি বিষয়টি নর্মাল ভাবে না হয়, সিরিয়াস হয়ে যায়, তখন কিন্তু চুক্তি অনুযায়ী দুই দেশে এক হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এই চুক্তির ফলে কিন্তু ভারত এইটা নিয়ে কিন্তু অনেক বিশ্লেষণা করতেছে, তারা কোন পথে এগোবে, এ নিয়ে ভারতের যে সামরিক মুখপাত্র যারা রয়েছেন, বিশেষ বিশিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা জানিয়েছে আমরা এই বিষয়টি নিয়ে পর্যালোচনা করতেছি। সৌদি আরবের সঙ্গে সৌদি আরবের সঙ্গে ভারতের সম্পর্ক কয়েক বছর ধরে অনেক ভালো রয়েছে, ফলে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে খুব ভেবেচিন্তেই নেওয়া প্রয়োজন। আমরা এ বিষয় নিয়ে অনেক ভালোভাবে সূক্ষ্মভাবে পর্যালোচনা করছি। তো আপনার মতামত কি? যদি ভারত আর পাকিস্তান যদি যুদ্ধে জড়ায় তাহলে কি চুক্তি অনুযায়ী সৌদি আরব কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ জড়াবে? আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখা যাক কি হয়। আমরা আশা রাখি যে ভারত পাকিস্তান এই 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 যে চুক্তিটি, যেটাকে আমি নাম দিয়েছি মূলত এসপি জোট, মানে এস তে সৌদি আরব ও পিতে পাকিস্তান, এসপি জোট। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আব্বাস খাজা মোহাম্মদ আসিফ কিন্তু আরো নিশ্চিত করে বলেছেন যে আমাদের এই জোটটি আরো বড় হতে পারে, অর্থাৎ উপসাগরীয় অঞ্চলের যে দেশগুলো রয়েছে তারাও আমাদের এই জোটে সদস্য হতে পারে ভবিষ্যতে, এই পরিকল্পনা রয়েছে, তবে এখনো আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নিইনি। তো দেখা যাক পরবর্তীতে কি খবর আসে, তা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।